ভাই আজকে সব পিসে খাবো, এই
তুই আমার এইটুকু বোতলে খাওয়াতে পারবি?
এই খাওয়া ফের নিয়ে আয়, মদনের দোকান আবার খোলা, বুঝলি ভাই? মদ আগে পিসে খাবো
ভাই এই জায়গাটা ভালো, এখানে বসো।
না এখানে ভাই। চ ভাই, চম্পা বৌদির কাছে হচ্ছে না।
ভাই মালটা খাওয়া হয়ে যা, একটু পরে যাবো।
তুই মার খেয়েছিস, ওঠ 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 ওঠ, মাল খাচ্ছে, চল আয় ভাই।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে। মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে? যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে।
বস, এ বস মাল খেস
ভাই যদি চম্পাবতীর বাড়িতে যদি চম্পাবতীর বর থাকে তখন কি করা যাবে ভাই?
তুই ভাই, বুঝতে পারছি না, সব সবার চালিয়ে দেবো। তুই শুধু চম্পাবতীর বরকে ধরবি, আমি ধরবো তোদের।
চল চম্পাবতীর বাড়িটা ওই সে দেখা যাচ্ছে, চল।
ওটা চম্পাবতীর বাড়ি?
হ্যাঁ ওইটা আমি বলছি তো ওটা।
হ্যাঁ তা চ দেখবি। দাঁড়া ভাই, এখানে ফেলবো ঘর, ফেলবো দিয়ে সামনে নিয়ে যাবো। হ্যাঁ চ, ঘরটা ঠেলে উঠে সামনে যায়। তাহলে কি চম্পাবতী বউরা থাকবে? শুধু চম্পাবতী একা থাকবে? এ ভাই দাঁড়া, ভাই দাঁড়া, এই দেখ ঘর অনেক দূর চলে এসেছে, ওই দেখ এপারে এপারে আয়, ঘর হয়তো অনেক দূর চলে এসেছে।
হ্যাঁ তো ওখানে ছিল না,
হ্যাঁ ওই আমার জুতো মানে ওখান ছিল ঘর।
ঠিক আছে।
চ ভাই ফের আরো চলো, আটটু সামনে যাবো, চ ভাই। চলো চ, চম্পাবতী বাড়ি যাবি নাকি?
চম্পাবতীর বাড়িতে যাবো।
চ, এই মনে হচ্ছে রাস্তা, চ ভাই।
এই তো চম্পাবতী।
এই কোন মা করবে রে?
এই চল।
সো হ্যালো গাইস, দেখলেন শেখ লাইফস্টাইলের funny video. এরকম ধরনের funny video দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন শেখ লাইফস্টাইলকে, আর কমেন্ট করে জানাবেন আমাদেরকে ভিডিও কেমন হয়েছে, আর ভিডিওটাকে লাইক দিতে ভুলবেন না। সবাই বলো।
সবাই লাইক করবে, লাইক করবে।
সবাই লাইক করবে।